আসসালামু আলাইকুম। আমাদের দেশ থেকে এখন অনেক দেশের ভিসা পাওয়াটা একটু কষ্টকর হয়ে গেছে, একটু না অনেক কষ্টকর হয়ে গেছে। তো এর জন্য মানুষ ভিন্ন ভিন্ন পথে বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, সবাই করতেছে। আর করার কিছু নাই, উপায় যখন না থাকে তো একটা না একটা পথ করতেই হবে। যদি কেউ এখন এই মুহূর্তে দুবাই আসতে চান, দুবাই তো সব বিষয় বন্ধ, শুধুমাত্র হাই প্রফেশন ভিসাটা চালু আছে। যাদের HSC certificate আছে, অরিজিনাল HSC certificate যাদের আছে তারা আসতে পারেন যদি চান। আর আসলে যদি কারো কাজ জানা থাকে, যেমন এখানে কঠিন পরিশ্রম যারা করতে পারে তাদের জন্য টাকা আছে। আর আরামের কাজ করে খুব কম মানুষই খুব বেশি টাকা কামাইতে পারে। আরামের কাজ নাই, আরামের কাজ আছে, তবে আরামের কাজও অতটা শান্তি নাই দুবাইতে, যেহেতু এখানে কাজের ডিউটি টাইম অনেক বেশি। ডিউটি টাইম 10 থেকে 12 ঘন্টা সব জায়গায়, নর্মালি 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি। তো 10-12 ঘন্টা ডিউটি হইলে আপনার কাজ যদিও হালকা হয়, তবে পরিশ্রমটা অনেক। দেখা গেছে ফাইভ স্টার হোটেলে কাজ করলে আপনার ঘন্টায় 8 দিরহাম করে পাওয়া যায়। ফাইভ স্টার হোটেলে ঘন্টায় 8 দিরহাম হলে 12 ঘন্টা ডিউটি হলে 96 দিরহাম। থাকা খাওয়া নিজের, পারমিটও 2 বছর পরে পারমিট শেষ হয়ে গেলে তখন পারমিটও নিজের টাকা লাগাইতে হবে, ঠিক আছে? তো এখানে অন্য কোনো সুবিধা নাই, অন্য কোনো সুবিধা নেই। আর বাইরে কাজ করতে গেলে যেমন যদি ধরেন কনস্ট্রাকশন বা অন্য অন্য কাজে কাজ জানা কাজ যদি থাকে তাহলে মোটামুটি ভালো ইনকাম করা যায়। ঘন্টায় 13 থেকে 15 দিরহাম পাওয়া যায়, যেমন ওস্তাগার কাজ জানা, তারপরে প্লাম্বার, কারেন্ট মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, তারপরে আস্তর মিস্ত্রি, রং মিস্ত্রি, ফ্রিজ রিপেয়ারিং, তারপরে এসি রিপেয়ারিং, এই ধরনের কাজের বেশ চাহিদা আছে। চাহিদা মানে খুব চাহিদা। এটা আর নির্দিষ্ট কোনো মালিকও লাগে না। প্রত্যেকদিন সকালেই এখানে আমি যে এখন যেখানে বসা আছি এই পাশে এই রোড, এটা বলে বাজার। সকালে সকালে এটা ফজরের নামাজ থেকে সকাল 8টা পর্যন্ত এখানে শত শত লোক আসে, বাংলাদেশি, পাকিস্তানি, আফগান, ইন্ডিয়ান, শ্রীলঙ্কা, পরে মিশরি, এরা এখানে আসে কাজের জন্য। কাজ এখানে আসে। এখানে আসলে যেমন ওই আমাদের দেশে হয় বিভিন্ন জায়গায়, মানে আমাদের আমরা যেমন এই দেশে কামলা, তো আমাদের দেশে যে কামলা ভাইয়েরা আছে, যেমন ওই দা কোদাল, তাদের কাজের যন্ত্রপাতি নিয়ে রাস্তার পারে বসে 20 জন, 50 জন, 100 জন এমন এমন জায়গায় বসে। ঠিক আমাদের এখানে দুবাইতেও এরকমই, এখানেও শত শত লোক বসে।
বসে না, সবাই আশেপাশে আড্ডার ভিতরে থাকে, ঘোরাফেরার ভিতরে থাকে। তো যারা আবার কাজের মানুষের যাদের দরকার, যারা কাজ করায় সাব কন্ট্রাক্টর বা কন্ট্রাক্টর, তারা এখানে সকালে এসে সবাই ভিজিট করে। ভিজিট করার পরে পরে এরা লোক বাইছা বাইছা, বাইছা বাইছা বলতে আর কি, কে কোন কাজ জানে এই ব্যাপারে আলাপ সালাপ করে তারপরে তাদেরকে নিয়ে যায়। বেতনও ওই খালার উপরে আলাপ করে নিয়ে যায়। দিন শেষ কাজ হয়ে গেলে ফেরার পথে বেতন দিয়ে দেয়। অনেক সময় আজকে একদিন দিল, আজকে দিল, নয়তো কালকে দিল, এমন হয়। তবে এইসব কাজে প্রত্যেক দিনের বেতন প্রত্যেক দিনই দিয়ে দেয়। আর আবাসিক হোটেলে কাজ আছে, আরামের কাজ, একবার সারাদিন 12 ঘন্টা 12 ঘন্টা এসির মধ্যে থাকবে। আর দুই বেলা খাবার পাওয়া যায় আবাসিক হোটেল, বেশিরভাগ আবাসিক হোটেল দুই বেলা খাবার, মানে সকালে নাস্তা, দুপুরে খাবারটা, ডিউটি টাইমের যে খাবার আছে এটা দেয়। খাবারও ভালো মানের, 5 star hotel, 5 star buffet খাওয়া। এমন না যে আপনার 5 স্টারের কর্মচারী বলে তাদের আলাদা খাবার, তা না। 5 স্টার হোটেলে 5 স্টার কর্মচারী হইলেও তাদেরকে ওই গেস্টের জন্য যে খাবার, কর্মচারীর জন্য সেই একই খাবার, এটা ঠিক আছে। তবে কষ্ট হইলেও এই 12 ঘন্টার ডিউটি, 12 ঘন্টার ডিউটির মধ্যে আপনি তেমন কোনো রেস্টের টাইম পাবেন না। খাইতে যদি আধা ঘন্টা লাগে, এই আধা ঘন্টাই আপনার টাইম। আর সারাদিন আর কোনো টাইম নেই, সারাদিন হাঁটাহাঁটির উপরে থাকতে হবে, এটাই কষ্ট। আর সাধারণত যদি সময় দরকার হয় তাহলে অবশ্যই প্রস্রাবের কথা বলে বাথরুমে গিয়ে সবাই সময় কাটায়, এটি করে সবাই। এছাড়া অন্য কোনো পথ নেই, কারণ একটানা এত আপনার 12 ঘন্টা বা 10 ঘন্টা একটানা ডিউটি করা একটু কষ্টকর, একটু না অনেক কষ্টকর, খুবই কষ্টকর, সহজ না। কাজ এসির মধ্যে হইলেও কাজটা সহজ না, সারাদিন হাঁটাহাঁটি, একই জুতা পায়ে, একই পোশাক গায়ে, এগুলো নিয়ে হাঁটতে একটু কষ্ট হয়। আর তাছাড়া ডিউটি যদি 12 ঘন্টা হয় তাহলে ধরা হয় 14 ঘন্টা। 14 ঘন্টা যেমন রুম থেকে গাড়িতে এসে নিয়ে যাব, যাইতে কোনো হোটেলে যেতে আধা ঘন্টা লাগে, কোনো জায়গায় 1 ঘন্টা লাগে, আবার ফিরতে 1 ঘন্টা। তো 1 ঘন্টা আর 1 ঘন্টা যাওয়া আসা 2 ঘন্টা, আর কাজের টাইম ধরেন 10 থেকে 12 ঘন্টা। তো এইভাবে কাজ কষ্ট, আসলে কাজ কষ্টের আছে, টাকাও মোটামুটি খারাপ না। আর কনস্ট্রাকশন যারা কাজ করে, যারা জানে কাজ, তারা মাসে মোটামুটি ভালো টাকা কামাই করতে পারে। ধরেন প্রত্যেক দিন যদি 130 টাকা রোজগার করে, তো বছরে এই মাসে 4000 দিরহাম, 4000 দিরহাম হলে বাংলাদেশি টাকায় অলমোস্ট 1,40,000 টাকা। তো এখানে যেহেতু গরম, প্রচণ্ড গরম, বিশেষ করে জুন, জুলাই, আগস্ট এই 3 মাস খুব বেশি গরম। এই গরমের মধ্যে মানুষ বাইরে কাজ করতে খুব একটা পারে না, কষ্ট হয়ে যায় কাজ করতে। তো এই জন্য 30 দিন কাজ করা এখানে সম্ভব না, 15 দিন, 10 দিন, 20 দিন, 25 দিন কেউ কাজ করতে পারে। আর অন্য অন্য কাজে মোটামুটি করা যায় ঠিকঠাক, তো খারাপ না, মোটামুটি ঠিক আছে, ঠিকঠাক। আর এখন যদি কেউ আপনার হাই প্রফেশন বিষয়ে যদি আসতে চান, যোগাযোগ করবেন, নিয়ে আসতে পারবো, আসা সম্ভব। খরচও আগের মতোই আছে, খুব একটা বেশি না, তবে অরিজিনাল HSC certificate লাগবে।